টিকা কাবাব করব, তাই দিয়ে দিলাম ডাল, মাংস দিয়ে দিলাম, মাংস ঝুড়ি ই করা ছিল, সিদ্ধ করা ছিল সেটা। এখন দিয়ে দিলাম গরম মশলা। এখানে সব মশলা আছে, আদা রসুন পেস্ট, হলুদ মরিচ, ধনিয়া, কাঁচামরিচ, পেঁয়াজ, তেজপাতা, লবণ একসঙ্গে। এখন একটু পানি দিব, অল্প পানি দিয়ে এটাকে সিদ্ধ দিব, বেশি পানি দিব না, একটু সিদ্ধ দিব। পাটায় একটু বেটে নিব, কারণ পাটায় বেটে নিলে কাবাবটা খেতে খুব মজা হয়, ভালো লাগে খেতে। একটু মিহি পুরোপুরি করব না, একটু একটু রাগ ই আশ আশ রেখে বানালে আরও ভালো লাগে কাবাব খেতে। এখন কাবাবটা মিক্সড করব। এখানে একটু জিরা পাউডার আছে, আগে জিরা পাউডারটা দিব। গরম মশলা দেওয়া আছে এখানে। এটা হলো পুদিনা পাতা, কারণ পুদিনা পাতা না দিলে কাবাব মজা লাগে না, খুব ভালো লাগে না খেতে। পুদিনা পাতাটা মাস্ট দিতেই হবে। এটা পেঁয়াজ ব্রন, পেঁয়াজ ব্রনটাও দিতে হবে। পেঁয়াজ ব্রনটা দিলে পরে কাবাবের ফ্লেভারটা সুন্দর আসে, খেতে খুব ভালো লাগে। আর এটা হলো চিনি, এটা একটা টিপস, চিনি দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা, দিলে ভালো লাগে। একটু লেবুর রস, লেবুর রসই দিতে হবে এমন কোনো কথা নেই। এখানে আপনি তেঁতুলও ব্যবহার করতে পারেন, যে কোনো টক ব্যবহার করতে পারেন, আবার নাও করতে পারেন, কারণ টকটা দিলে ভালো লাগে খেতে। টক আর মিষ্টি দিলে এটা খেতে খুব ভালো লাগে। এখন এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। কাবাবগুলি রেডি হয়ে গেছে। এখন চলেন যাই আমরা ভাজবো। এখন সব কাবাব রেডি হয়ে গেছে।
এখন তেলে ভেজে নিব। কাবাবগুলি এখন ভেজে নিচ্ছি, কারণ কাবাবটি একটু পাতলা পাতলা করে, একটু বেশি মোটা না করলেই ভালো, কারণ কাবাব বেশি মোটা করলে পরে কাবাবের ভিতরে একটু নরম থাকে, খেতে ভালো লাগে না। কিন্তু উপর দিয়ে ঠিকই হয়, কিন্তু ভিতরে অংশ কাঁচা থাকে। কাবাবটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।